এই দেখো আমাদের স্কুলের বন্ধু, এটা দেখো আমাদের ফুল গ্যাং। আর এটা আমার দিদির বিয়ের সময়।
এটাকে?
এটা আমার বন্ধু।
এটা বন্ধু তোমার? তো তোমার ফোনে ওর ফটো কি করছে?
আরে এইরকমই চলে এসেছে ফটোটা, ওইরকম কোনো ব্যাপার না।
পাগল ভাবছে নাকি আমাকে? ও তোমাকে কিরম ভাবে দেখছে আমি বুঝতে পারছি না নাকি? কে ওটা?
বয়ফ্রেন্ড ছিল আমার।
কবে?
কলেজে ছিল।
শুধু কলেজে ছিল?
না মানে কলেজের পরও 1-2 বছর।
মানে টোটাল কত বছর?
4-5 বছর। আরে ওটা তো আগের কথা, ওইসব তুলে কোনো লাভ আছে? আমি তো কবেই ভুলে গেছি।
এটা ভুলেছো তুমি? ফোনে ছবি সেভ করে রেখেছো, এটা ভুলেছো তুমি?
এটা ভুল করে থেকে গেছে, আমি তো সবই ডিলিট করে দিয়েছিলাম। ঠিক আছে আমি ডিলিট করে দিচ্ছি। কি হয়েছে?
কিছু না, আমার ঘুম পাচ্ছে, ছাড়ো।
আরে শোনো না, শুনবে তো? ওইসব তো কবেই শেষ হয়ে গেছে, ওর সাথে আমার কোনো কথা হয় না। মার কাছে জিজ্ঞাসা করো, এক নম্বরের বাজে ছেলে ছিল।
আমি এই ব্যাপারে কোনো কথা বলতে চাই না, তুমি রেখে দাও ছবিটা, একদম সামলে রেখে দাও। আমি কিছু বলছি তোমার?
আরে কেন রাখবো ফটো, ভুল করে থেকে গেছে, জেনে শুনে রাখবো নাকি?
আরে কোয়েল, এইসব ব্যাপার ছাড়ো না, আমি কোনো কথা বলতে চাই না, চুপ করো।
কেন চুপ করব? যখন তুমি জেনে গেছো পুরোটাই জানো। 4-5 বছর ছিল ওর সাথে আমার, আর যখনই আমি ওকে বিয়ের জন্য বলতাম তখনই ও সাইড কাটতো।
ও তুমি তাহলে তখন আমাকে 2 নম্বর অপশন ভেবে নিলে, তাই তো?
আরে আমি কেন তোমাকে 2 নম্বর অপশন ভাববো? ওর সাথে তো আমার সব শেষই হয়ে গেছিল। আর আমি কি কোনোদিনও বিয়ে করতাম না? কার পাস্ট হয় না? পাস্ট তো সবারই হয়। আর তার মানে এটা তুমি পাস্ট নিয়ে বসে থাকবে? ওসব তো আমি কবেই ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, ওর ফটো তুমি ফোনে রেখে সব তুমি ভুলে গিয়েছো।
আরে ভুল করে থেকে গেছে ফটো, তোমাকে তো আমি পুরনো ফটো দেখাচ্ছিলাম। আরে শোনো না, সত্যি কথা, আমার তোমার সাথে ছাড়া আর অন্য কারোর সাথে কিচ্ছু নেই। 2 বছর ধরে আমরা একসাথে আছি, আমি কি তোমাকে ছাড়া অন্য কোথাও দেখেছি? আমি তো এই জন্য বলিনি, পুরনো কথাটা তুললে আমাদের সম্পর্কটাই খারাপ হতো। সরি না বাবু, আমি তো ফটো ডিলিট করে দিয়েছি।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
আচ্ছা একটা কথা বলো, তোমারও গার্লফ্রেন্ড ছিল?
হুম। আরে না, ছাড়ো না, বাদ দাও।
বলো না, আমি কি বলিনি তোমাকে?
হ্যাঁ মানে ছিল, বিয়ের আগে ছিল।
কত বছর আগে?
হ্যাঁ, 2-3 বছর আগে।
কোন 2-3 বছর আগে?
আরে আমাদের বিয়ের 2-3 বছর আগে।
ভালো লাগতো তোমার ওকে?
আরে না, পাগল নাকি তুমি?
বলো না।